ঢেউয়ের সাথে যুদ্ধ, এ যেন জীবনের সাথে সংগ্রাম। সদরঘাটের নৌকার মাঝিরা বুড়িগঙ্গা নদীর বুকে প্রতিদিন জীবিকা নির্বাহের জন্য নৌকা চালিয়ে থাকেন। তবে তাদের জীবনযাত্রা অত্যন্ত কষ্টকর ও চ্যালেঞ্জপূর্ণ।
ফজর আজান হইতে রাত নয়টা তো। ফজর আজান হইতে নয়টা? হ্যাঁ। ডেলি ধরেন আপনার কত টাকা ইয়ে হয়? ওই ছয়শো সাতশো এইটুকু। ছয়শো সাতশো হয়। কাউরে দেন, দেওয়া লাগে টাকা?
আর দেওয়া লাগে।
কত দেন?
একশো টাকা দেওয়া লাগে একদিন, আরে আর নৌকো ভাড়া দেওয়া লাগে একশো বিশ।
নৌকা ভাড়া একশো বিশ, একশো টাকা একজনের।
হ্যাঁ।
নদীমাতৃক বাংলাদেশের জীবনযাত্রা গুরুত্বপূর্ণ অংশ হল মাঝি বা নৌকার চালকরা। নদ নদীর বুকে জীবিকা নির্বাহ করা এই মানুষগুলো প্রতিনিয়ত নানা চ্যালেঞ্জের মুখোমুখি হন। তাদের জীবন যেমন কঠিন, তেমনই নদীর সঙ্গেই মিশে থাকে তাদের স্বপ্ন। নদী তাদের জীবন, কিন্তু জীবিকার জন্য প্রতিদিন সংগ্রাম করতে হয়। মাঝে মাঝে লঞ্চের ঢেউয়ের কবলে পড়লে জীবন মরণের প্রশ্ন তৈরি হয়। সদরঘাট, ওয়াইজঘাট, লালকুঠির ঘাট, শ্যামবাজার সহ বিভিন্ন ঘাটে প্রায় দুই হাজার মাঝি খেয়া নৌকা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তাদের আয় নির্ভর করে যাত্রী পারাপারের উপর, যা দিনে দিনেই কমছে। একজন মাঝি দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা আয় করতে পারেন। তবে ইজারাদার নৌকার মালিক পাহারা ও সিরিয়ালের জন্য বিভিন্ন খরচ মেটানোর পর হাতে খুবই কম থাকে। অনেক মাঝি মহাজনের কাছ থেকে নৌকার ভাড়া নিয়ে চালান, যেখানে দৈনিক তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া দিতে হয়।
কত বছর ধরে চালান?
এই অনেক
অনেক বছর। কয় বছর হবে আনুমানিক?
পনেরো ষোলো বছর কইবি, হ্যাঁ বেশি।
পনেরো ষোলো বছর থেকে বেশি।
হ্যাঁ।
নৌকায় যাত্রী পারাপার করে আয় হলেও ইজারাদারদের চাঁদা, নৌকার ভাড়া, পাহারা ও সিরিয়ালের জন্য খরচ মেটানোর পর হাতে খুব কম অর্থই থাকে। ফলে নৌকা চালানোতেও তাদের জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে পড়েছে। নৌকার মাঝিদের জীবনযাত্রা অত্যন্ত কষ্টকর। তারা নৌকাতেই ঘুমান, প্রচণ্ড পরিশ্রমের পরও জীবিকার তাগিদে ভোরের আগেই জেগে ওঠেন। নৌকায় মশার প্রকোপ থেকে বাঁচতে মশারি ব্যবহার করেন তারা। তাদের জীবন যেন ভাসমান নৌকার সাথেই ভাসছে। তবুও মনের আনন্দে তাদের দিন চলে যাচ্ছে। জীবনের প্রতি নেই কোনো অভিযোগ। এক একজন তো জীবনের পুরোটাই পার করে দিয়েছেন এই বুড়িগঙ্গা আর কাঠের নৌকার সাথে। মাঝিদের বেশিরভাগই দরিদ্র, তাদের স্থায়ী কোনো আয়ের উৎস নেই। নদীর নাব্যতা হ্রাস, চাঁদাবাজি এবং আধুনিক ট্রান্সপোর্টের বিকল্প ব্যবস্থা তাদের আয় কমিয়ে দিয়েছে। বেশিরভাগ মাঝির পরিবার আর্থিক কষ্টে দিন কাটায়।
সন্তানদের শিক্ষার সুযোগ কম এবং চিকিৎসার অভাব প্রকট। অনেক মাঝি চান তাদের সন্তানরা যেন শিক্ষিত হয়ে ভালো জীবন গড়ে তুলতে পারেন। সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান যদি মাঝিদের জন্য সহজ ঋণ, স্বাস্থ্যসেবা ও শিক্ষার সুবিধা বাড়ায়, তাহলে তাদের জীবনমান উন্নত হতে পারে বলে আশা করেন তারা।
সদরঘাটের এই ঘাটটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, বিশেষ করে যারা কেরানীগঞ্জবাসী আছে এবং যারা কালীগঞ্জে ব্যবসায়িক কাজে যাতায়াত করে। আমাদেরকে এই নদীটি পার করার জন্য প্রায় আসে এক হাজারের বেশি মাঝি, কিন্তু তাদের জীবনযাপন অতি কষ্টের সাথে চলছে। সাধারণ মানুষের চাওয়া একটাই, যেন তাদের প্রতি সরকারি সুযোগ সুযোগ দেয়, সুদৃষ্টি পড়ে। সাজ্জাদ হোসেন আদর, Sangbader Pata।